জামার উপরে পড়েছে তো, ওই জন্য ইয়ে লাগছে কিন্তু।
চোকার চোকার লাগছে তো চ্যানেলে যেন ছবি বাম্পার উঠে।
কর্মচারী ফেডারেশনের উদ্যোগে মালদা জেলা মালদা জেলা কমিটি আমরা একটা ক্রিকেট খেলার এখানে আয়োজন করেছি এক তারিখ এবং দুই তারিখে। মোট বারোটা টিমের খেলা হবে। এক তারিখে আমরা মোটামুটি ছটা টিমের খেলা খেলাবো, মানে ছটা গেম খেলাবো, এবং দুই তারিখে আমাদের সেমিফাইনাল এবং ফাইনাল হবে। এই দুদিন ধরে আমাদের এই এই ক্রিকেট খেলাটা হচ্ছে। এই ক্রিকেট খেলাটার মূল উদ্দেশ্য হচ্ছে সমস্ত সরকারি কর্মচারীকে এক ছাতার তলাতে আনা এবং তাদের মধ্যে ভাব ভালোবাসা এবং একটা ইউনিটি তৈরি করা। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
বলছি, এই জায়গাটা কোথায় হচ্ছে খেলাটা?
এটা হচ্ছে বৃন্দাবনী ময়দান, মালদহ, একদম আমাদের এসডিও বাংলোর পাশে। এই মাঠকে সবাই চেনে, বৃন্দাবনী ময়দান হিসাবেই চেনে।
বলছি আজকে কী হলো আজকে এই সে?
আজকে আমরা মাঠটা তৈরি করলাম, কালকে খেলা হবে। মাঠের পিচটা যেমন তৈরি করলাম, বাউন্ডারি টাউন্ডারিগুলো তৈরি করলাম, ফ্ল্যাগ ফেস্টুন দিয়ে পুরো মাঠটাকে ঘিরে ফেলা হলো, একদম মাঠে জলও দেওয়া হলো। এইভাবে মাঠটাকে তৈরি করলাম আজকে। কালকে থেকে খেলা শুরু, কালকে সকাল আটটা থেকে আমাদের খেলা শুরু।
আপনার নাম?
সুব্রত কুমার দাস, মালদা কালেক্টর।